রাত বিরাতে যদি আমরা অফিস থেকে বাসায় আসতে যাই তাহলে অনেক বাজে মন্তব্য দেয়, বাজে প্রস্তাব দেয়, যার জন্য আমরা বাংলাদেশে চলাফেরা করতে পারি না রাত বিরাতে। তো তার জন্য আমি চাচ্ছি যে গার্মেন্টসের জবটা ছেড়ে আমি আমার একটা জীবন সঙ্গী নিই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে রাত বিরাতে যে আপনি চলাচল করেন আপনার নিরাপত্তা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরাপত্তা নেই। তো জি
এরকম কি ঘটেছে কখনো? এরকম কি ঘটেছে কখনো?
হ্যাঁ, ঘুরছে, অনেকবারই ঘুরছে। তো যার জন্য চাইতেছি এই জবটা ছেড়ে দেবো আমি। যে মনে করেন অনেক রাত বিরাতে আমাদের ছুটি হয়, যার জন্য আমাদের বাসায় লেট হয়ে যায় ফিরতে, তো রাস্তাঘাটে তখন এসব ঘটনা ঘটে। তো যার জন্য চাইতেছি যে আমি এসব কাজ ছেড়ে দিয়ে আমি নিজে একটা সাংসারিক জীবনে পা দিতে চাই।
আপনার সাথে ঘটছে কয়েকবার?
হ্যাঁ, আমার সাথে এক দুবার ঘটছে এরকম।
তাই কি হয়েছিল?
হয়েছে বলতে কি, মানে আমি অফিস থেকে বেরোলে ছেলেরা আমার পিছু নিত, আমার কাছে নাম্বার চাইতো, তারা বলতো যে আমার সাথে চলো ঘুরতে যাই, এসে অনেক কথা বলতো আমাকে। তো অনেক কথার ভিতরে এটাই যে আমি এখানে যাব না এসে বলে আমি চলে আসতাম। আসার পরে মনে করেন বাসার সামনে এসে দাঁড়ায় থাকতে এসে করতো। তো যার জন্য আমি এখানে যাইনি। যদি আমাকে কারো ভালো লেগে থাকে এসব জানা সত্ত্বেও, তাহলে মনে করেন আমার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে ভিডিও শেয়ার অপশন আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব দেওয়া। গার্মেন্টসে জব করি, তো জব করতে করতে দেখতেছি এক পর্যায়ে আর এখন আমি পারতেছি না, কারণ অনেক ক্লান্ত হয়ে গেছি। তার জন্য চাইতেছি যে আমি এখন আর গার্মেন্টসে জব করবো না, বাড়িতেই থাকবো, বাড়িতে থেকে সব কিছু চালাবো। তো আমি দেখতেছি কি যে এভাবে বাড়িতে থেকে আমি কিছু পারবো না, তো বাড়িতেই যেহেতু থাকবো তাহলে আমি আমার একজন জীবনসঙ্গী নিয়ে বেছে নিই, যার সাথে আমি আমার জীবনযাপন করবো, যে সে আমাকে চালাবে, সে আমাকে এ করবে, আমাকে চালাতে হবে না, তার টাকা পয়সার প্রতি কোনো দিক দিয়ে আমার লোভ নেই। তো আমাকে সে যেন ভালোবাসে, কেয়ার করে, এরকম একটা লোকের দরকার আমার।
আপনার বয়স কত?
এ বয়স চলতেছে রানিং 19।
19।
জি।
আচ্ছা, তো কীরকম বয়সের দরকার আপনার?
আমার বয়সের দরকার মনে করেন যে আমার সাথে যেন মিলে, যে আমার সাথে চলাচল করলে যেন মানুষ দেখে বুঝে যে তারা হাজবেন্ড ওয়াইফ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এরকম যেন দেখায়, যেন মানে আমার থেকেও এত বড় হোক বা আমার থেকে ছোট হোক তারকম কিছু না।
দেশি না বিদেশি?
সে প্রবাসী হোক বা বাংলাদেশে হোক তাতে আমার কোনো আফসোস নেই, বাট সে যেন ভালো মনের হয়। সে ভালো মনের হলে আমার আর কিছু লাগবে না, তবে ভালো মনের একটা মানুষ চাই আমি, এটাই আমার কথা। তো ভালো মনের মানুষটা বলতে গেলে সে প্রবাসী হোক, কারণ প্রবাসী ছেলেদেরও মন ভালো থাকে, কারণ তারা বাংলাদেশ রেখে নিজের ফ্যামিলি সব কিছু রেখে তারা বিদেশ চলে যায়, ওখানে গিয়ে উপার্জন করে, ফ্যামিলির জন্য তো সব কষ্ট, তাই না? তো তারা কষ্টর মানে বুঝে। তো আমি চাই যে এরকম একটা মানে আমার জীবন সঙ্গিনী চাই যে আমাকে সবসময় সুখে ভালোবাসতে পারবে, সুখে শান্তিতে রাখবে, কেয়ার করবে।
শুধু এরকম মানুষ হইলে হবে?
হ্যাঁ, এরকম মানুষ হলে হবে, যেন সে আমাকে কেয়ার করে সবসময়, যেন আমাকে মানে অন্যের হাত থেকে রক্ষা করে। যে রাস্তায় বখাটে ছেলেরা এটা এটা বলে রাতের বেলা, আমার খুব মানে এটাই ভাবতে লজ্জা লাগে যে আমাদের বাংলাদেশের ছেলেগুলো।